নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সামনে আজ একটা ভিন্ন বিষয় উপস্থাপন করব। আমরা জানি যে আরবি মাস 12টি মাস, এটা আল্লাহর দেওয়া বিধান এবং যখন পৃথিবী, আসমান এবং জমিন সৃষ্টি করেছেন তখনই আল্লাহ রাব্বুল আলামিন এই 12টি মাস নির্ধারণ করা হয়েছে। ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান। এই যে 12টি মাস আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন মহিমান্বিত রাশ, এর মধ্যে 4টি মাস রেখেছেন আশ-শুহরু হুরুম মিনহা আরবাতু হুরুমুন, অর্থাৎ তার মধ্যে 4টি মাস হচ্ছে সম্মানিত মাস। জালিকা দিনুল কাইয়ুম, এটাই হলো এই জীবন বিধানের একটি অংশ। তো সুতরাং এই 4টি মাসকে আমাদের সম্মান, যেমন জুলকদ, জুলহজ এবং মহরম, এবং মাঝখানে রয়েছে রজব মাস। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধ বিগ্রহ করা নিষেধ করেছে, কিন্তু এই মাসটাকে পরিবর্তন করার জন্য অবিশ্বাসীরা বিভিন্ন তালবাহানা করে, কখনো মহরমকে পরিবর্তন করে সফর হিসেবে দান করছে, সফরকে মহরম হিসেবে পরিবর্তন করছে। এই বিষয় থেকে বিরত থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সতর্কতা বাণী উচ্চারণ করেছেন যে তোমরা এটা করতে পারো না। সুতরাং আর আমাদের বর্তমানে যে যুল কদ মাস চলেছে, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন বিশ্রামের জন্য। আমরা এর পূর্ববর্তী রমজান, শাওয়াল ইবাদতের মাস হিসেবে আমরা পালন করেছি, আমরা অনেক কষ্ট করেছি। এ মাসে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বিশ্রাম নেব এবং সেই সাথে সাথে এই মাসের মর্যাদা রক্ষা করব। আসুন আমরা এই মাসের মর্যাদাটা জানি এবং যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন এই মর্যাদা আমরা রক্ষা করতে পারি সে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।